চলে আসলো উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধে কাফের বেঈমানদের সঙ্গে গেছে কে? গোলাম ওয়াইসি, কিন্তু যুদ্ধ করছে না। যুদ্ধে পৌঁছিয়ে নিজের কাজকে হাসিল করার জন্যে খালি আমির হামজার দিকে তাকিয়ে আছে, কখন ওকে সুযোগে পাবো, কখন ওকে আমার আয়ত্তাধীনে পেয়ে যাব, তাহলে আমি নিজের কাজকে হাসিল করে নিব। ঠিক এরকম তাক লাগিয়ে থাকতে থাকতে দেখছে যুদ্ধের মহড়া শেষ, কে কোন দিকে চলে গেছে, সাহাবীরা আর একটা দিকে, কাফেররা আর একদিকে দৌড়ছে। ওয়াইসি তখন এক জায়গায় লুকিয়েছিল। ওয়াইসি বলছে, আমি দেখছি আমির হামজা বীর যোদ্ধা একদম সিনাকে উঁচু করে চলে আসছে। আমি চারিদিকে তাকিয়ে দেখলাম এখন মোটামুটি কেউ নাই, এই সুযোগটা আমাকে নিতেই হবে। আমার হাতে একটা বর্ষা ছিল, বর্ষাটাকে ধরলাম, এমন করে মারলাম তা করে আমির হামজার বুকে গিয়ে লাগলো। আমির হামজা চিত হয়ে পড়ে গেল। আমি মারলাম দৌড়, বর্ষাটাকে টেনে বের করে এখানে ভুজালিটাকে লাগিয়ে পর পর করে হাড় কটাকে টেনে দিলাম, ভিতরে হাত ভরে কলিজাটাকে বের করে নিয়ে মারলাম দৌড় হিন্দার দিকে, মালিকিনি রে, তুমি যেটা আমাকে বলেছো কাজ হাসিল করে দিতে পেরেছি। যখনই হিন্দার হাতে কলিজাটা দিল, সঙ্গে সঙ্গে হিন্দা আজাদ করে দিল। ও তো আপনার কেল্লা ফতে করে বেরিয়ে গেল। আমির হামজার কলিজাকে কাঁচা কলিজা হিন্দা চাবালো, আবার টুকরো টুকরো করে মালা করে গলায় নিল। আমির হামজার লাশকে এতটাই বিকৃতি করা হয়েছিল, কান কাটা হয়েছিল, নাক কাটা হয়েছিল, ঠোঁট কাটা হয়েছিল, হাত পাকে টুকরো বানানো হয়েছিল, যেন লাশ চিনা না যায়, এরকম বিকৃতি করা হয়েছে। বন্ধুরে, দুইটি জানি দুশ্মন, একটা ওয়াইসি আর একটা হিন্দা। এখানে যতটি লোক বসে আছে সব কলজে গরম হয়ে গেছে, আমার বিশ্বাস। এখন এদের মনে মনে বলছে, ওই দুইজনকে যদি পাই তো কেটে নদীতে ভাসাবো। কারণ মুসলমান এটা ইমানের তাকাজা থাকবেই। এদের উপরে রাগ হয়েছে কি হচ্ছে না? আরে হ্যাঁ না বলে না, হচ্ছে। কিন্তু ওই দুজনই হেদায়েত পেয়ে গেল, দুজনই হেদায়েত পেল। ইসলামের কত বড় দুশ্মন, রসুলের নিজের চাচাকে টুকরো টুকরো করে কলিজা বের করে চাবিয়েছে, অথচ হেদায়েত পেল।
ওয়াইসি কিভাবে পেল? যেদিন মক্কা বিজয়ী হলো, ফাতে মক্কা হয়ে গেল, তো আল্লাহ রসুল একটা কাগজে দশ থেকে বারো জনের নামকে লিখে কাবার পর্দায় টেঙে দিলে যে এদেরকে যেখানেই পাবে কেটে দাও, পিস বানিয়ে দাও, এর বদলায় তোমাকে আর মারা হবে না, এদের রক্তের কোনো মূল্য নেই, এদের রক্তগুলো মূল্যহীন। তার মধ্যে একটা ওয়াইসি ছিল, ওয়াইসি তখন পালিয়ে গেল। এর ভিতরে একটা ছিল একরামা বিন আবু জাহেল। এইভাবে লিস্ট ছিল। তো ওয়াইসি বলছে, আমি মক্কা থেকে লুকিয়ে পাহাড়ে থাকতে লাগলাম যে রে সুবহান আল্লাহ, আমাকে যেখানেই পাবে দু পিস করে দিবে, কারণ আমারকে কেউ মারলে তার আর বিচার নাই। আর বলেছে কে? স্বয়ং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ও জানকে নিয়ে লুকিয়ে আছে, কিন্তু বলছে আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমি যদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একা পাই তো জান বাঁচিয়ে নেব, কারণ উনি রাহমাতুল্লিল আলামিন। ওয়াইসি বলছেন, আমি পাহাড়ে লুকিয়ে আছি, একদিন আমি দেখছি কাবার চত্বরে কেউ নাই, সাহাবীরা নিজের কাজে গেছেন, নিজের নিজের জায়গায় নিজে নিজে ব্যস্ত আছে, বিশ্ব নবী একা কাবার চত্বরে দাঁড়িয়ে আছেন। এমনি ওই সুযোগটাকে আর আমি হাতছাড়া করলাম না, গুহা থেকে মারলাম দৌড়, টান মেরে এসে সোজা এসে আল্লাহর নবীর হাতটা ধরে নিলাম আর মুখ দিয়ে বলতে শুরু করলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখনই এই কথা বলেছি, আল্লাহর নবী ঝরঝর করে কাঁদতে লাগলেন আর কাঁদছে আর বলছেন, ঐশী রে, তুমি নিজেকে বাঁচিয়ে নিলে, কালেমা পড়ে নিলে, ঐশী শুনে নাও, আর তোমার গায়ে কেউ হাত দেবে না। আমি নবী মুহাম্মদ তোমাকে আমার রসুলের আমার চাচার কাতিল, আমি তোমাকে মাফ করে দিলাম, তবে একবার বলো আমার চাচার কলিজাটা তুমি কেমন করে বের করেছিলে, বর্ণনাটা তুমি দাও। ঐশী বলছে, আমি ওনাকে না বলতে পারলাম না, আমি বর্ণনা দিতে শুরু করলাম, আর আমি যত বলে যাই কেমন করে বর্ষা মেরেছি, আর কেমন করে ভুজালি দিয়ে হাতটাকে ফেরেছি, কেমন করে কলিজাটাকে কেটেছি, আর এই কথাগুলো যত বলি আর নবীজি অঝোর নয়নে কাঁদছেন। শেষকালে আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো ইসলামের একজন শত্রু, আমার মতো একজন কোরআনের শত্রু, আপনি তাকে মাফ করেছেন, আল্লাহ আমাকে কালেমা নসিব করেছেন, তবে আপনার কাছে আমার কয়েকটি দাবি রয়েছে, তার মধ্যে একটা দাবি আপনাকে আমার মেনে নিতেই হবে। নবীজি বলছেন, তোমার দাবি কি? বলে, আমি যে বর্ষাটা দিয়ে আর যে ভুজালিটাকে দিয়ে আপনার চাচাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি, কারণ ইসলামের একজন আল্লাহওয়ালাকে, আল্লাহর একজন সৈন্যকে সরিয়ে দিয়েছি, ওই বর্ষার ভুজালিকে আমি এখনো অক্ষত রেখে দিয়েছি। ও দয়ার নবী গো, যদি আপনি আমাকে পারমিশন দিতে হবে আপনাকে, সেই পারমিশনটা কি? এরপরে ইসলামের যত জিহাদ হবে প্রত্যেকটা জিহাদে আমার অংশ থাকবে, আমাকে কোনোটাতে না বলবেন না। যে অস্ত্র দিয়ে আমি একজন ইসলামের সৈন্যকে সরিয়েছি, বাকি যতটা জীবন বেঁচে থাকবো ততদিন ইসলামের শত্রুকে সরাতে থাকবো। আল্লাহর নবী মেনে নিলেন। থাকলো হিন্দা। হিন্দার নামে লিস্ট টাঙা হয়নি, কিন্তু এবার হিন্দা ইমান আনছে। আমার যতগুলো মা বোন একটু ধ্যান দিয়ে শুনছেন, বিশেষ করে কিছু উচ্ছৃঙ্খল মা বোন ছিল, তারা চলে গেছে, অনেকক্ষণ চিল্লামিল্লি করলো। যারা ধ্যান দিয়ে শুনছেন তাদেরকে একটা কথা বলি, হিন্দা হিন্দা একটা জঘন্য মেয়ে, কিন্তু আবার ইমান এনেছে আল্লাহ ওয়ালি মেয়ে। তো ইমান এনেছে, তার পূর্বের একটা ছোট ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, মহিলাদের ঘটনা। এই জন্যে আপনি একটু বেশি করে ধ্যান দিবেন বলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমি আপনাকে চাইছি, আমার বেটি, আমার মা, আপনারা একটু ধ্যান দেন, পাঁচটা মিনিট কথা বন্ধ করে। হিন্দাকে আল্লাহ হেদায়েত দিল। হিন্দা যতই বদমাশ হোক, ওর একটা গুণ ভালো ছিল, একটা, বাকিগুলো আমি জানি না। একটা খবর আছে হাদিসের পাতায়, ইতিহাসের পাতায়, হিন্দা জীবনে কোনো অপরিচিত পুরুষ, হালাল পুরুষ যার সঙ্গে ওর বিয়ে চলবে, এই রকম পুরুষের সঙ্গে কথা বলেননি, না, পছন্দ করতো না, একটা টু শব্দ করতো না। বাপ ভাই ঠিক আছে, স্বামী ঠিক আছে, বেটা তো ঠিক আছে, কিন্তু আর কারোর সঙ্গে কথা বলতো না। কেন? ইতিহাস প্রমাণ।
হিন্দাকে এসে ওর একটা সহিলি বান্ধবী বলছে, হিন্দাকে খবর শুনেছিস? বলে কি? বলে পশ্চিম টোলাতে একটা ঘটনা ঘটে গেছে, একটা বেটি ছেলে একটা বেটা ছেলের সঙ্গে কথা বলেছে। অপরিচিত বেটা ছেলে ধুলিয়ান থেকে এসছে, বাল্লালপুরের হাজি আব্দুল লতিফের বাড়ি যাবে, ও চিনে না। আর একটা মেয়ে ওখানে দাঁড়িয়েছিল, তো বলেছে হয়তো বোন বা যাই হোক বা ওই মহিলা হাজি লতিফের বাড়ি কোনটা, বলে ওইটা। এইটুকু, অন্য কিছু লয়, গল্প গাঁজালি লয়, এইটুকু কথা বলেছে। তো এইটা প্রচার হচ্ছে। তো হিন্দার কানে যখন পৌঁছাইছে, তো হিন্দা তখন লম্বা করে জিভ বার করছে, ছি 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 ছি, কি নোংরা, কি করে কথা বললি তুই। মানে ও পরপুরুষের সঙ্গে কথা বলতে ভালোবাসত না। যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধ্যা হয়। ও এটাকে নোংরা মনে করছে, আর ওর গায়ে অপবাদ চেপে গেল। অপবাদ কি? আমাদের মা বোনদেরকে দেখবেন রান্না বান্না কাজ, আপনাদের বেড়ি এলাকা, বিড়ি বান্তি আছে, তো যাই হোক আমাদের বর্ধমানে বিড়ি নেই, দিনাজপুরে সব দিকে বিড়ি নেই। তো আমাদের মা বোনেরা রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে, আর যখনই রান্না বান্না শেষ হয়ে যায় তখন ক্যাঁথা স্টিচের কাজ করে, ভালো ভালো ছুঁচ দিয়ে ফুল তুলে, কিংবা খেজুরের পা পাতা দিয়ে পাটি বোনে, কিংবা ঘর সাজায়। মেয়েদের কাজের মধ্যে একটা ধ্যানের কাজ হলো ঘর সাজানো। পেয়ালাটাকে ঠিক সাইজ করে করে রাখবে, বাটিগুলো রাখবে, ঘরে ঝুল ঝাড়বে, ঘরটাকে সাজাবে। আর আপনাদের দেশে বেরিয়ে আসার কারণে কোনো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন নেই, কারণ ও সময়ই পায় না। ঘরটা ঝাড়ু দেওয়ার সময় তার থেকে দুশো বেরি বাঁধা হবে, এটা তো মাথায় আছে। এই জন্য প্রত্যেকটি ঘর জঘন্য। আর ছেলে পিলেগুলো রাস্তায় দেখলে মনে হয় তার মা বাপ নাই, খালি জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, আবার রাস্তায় ছেড়ে দিয়েছে, কোনো গাড়ি যেতে দিস না, ঘুরে ঘুরে বেড়া। তো যাই হোক, তো হিন্দা ঘর সাজাচ্ছে, ঘরগুলোকে সুন্দর করে সাজাচ্ছে। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, এই জায়গাটা একটু ভেজাল আছে আর কি। এখন ওর ঘরের দরজাটা খোলা আছে, তো ঘরের দরজা খোলা, ও ঘরের দেয়ালটাকে সাজাচ্ছে, তো পেছন দিকে দরজা, ও দরজার দিকে ওর চোখ নাই, আর পেছু দিকে তো মানুষ দেখতে পায় না। তো ঘর সাজানোতে ব্যস্ত। তো হিন্দার হিন্দা তো এখনো ইমান আনেনি, ও লাত মানাত উজ্জা হোবলের পূজা করে, ও ও বিধর্মী, ও দেবদেবীর পূজা করে। তো ওই অবস্থায় ঘর সাজাচ্ছে। তো ওর স্বামী গেছে একটু হাটে, এই মোড়ের দিকে গিয়েছে, আর ওর স্বামীর একটা বন্ধু, সে এসেছে বন্ধুর খোঁজে, হিন্দার খোঁজে লাই, বন্ধুর বইয়ের খোঁজে লাই, বন্ধুর খোঁজে এসেছে। এবার বন্ধুর খোঁজে এসে ও বাড়ির উঠোনে আগ্নে তেমনি করে দেখলে, কই রে নাই, তো বারান্দাতে দেখলে তো নাই, তো দরজাটা খোলা, তো ঘরের ভিতরে শুয়ে আছে নাকি খাটে, দেখি ঘরে ঢুকে ডান দিকে বাঁ দিকে দেখে নিলে তো নাই, নাই তো নাই। আর ওর বন্ধুটাও জানে যে আমার বন্ধুর বউটা খুব কড়া, যে সে লোকের সঙ্গে কথা বলে না। তো এর মনে ধ্যানে হলো ওর সঙ্গে রাগের দরকার নাই, ওর সঙ্গে কথা বলে দরকার নাই, আমি যাকে খুঁজতে এসেছি ওকে পেলাম না, তো আমি ঘুরে ঘর চলে যাই। ও যখন ঘুরে ঘর যেছে, ঘুরে যখন ওখান থেকে চলে যেছে, যেই চৌকাটা পার হচ্ছে, আর ওই সময় ওর বন্ধু ঢুকছে মোড়ে থেকে। এবার বলেন, ওর বন্ধু দুটো কথা টথা বলে চলে গেল। হিন্দাকে জিজ্ঞেস করছে স্বামী, কি ব্যাপার গে, খবরটা বল। কিসের খবর? তা আমার বন্ধুর সঙ্গে কিসের ফষ্টি চলছিল তোর? জানিস না, জানবি না। এবার ও দেবদেবীর পূজা করছে, ই কসম খেয়েছে, লাত মানাত উজ্জা হোবলের কসম করে বলছে, আমি কসম দিয়ে বলছি দেবদেবীর যে আমি তোমার বন্ধুকে চিনি না, জানি না, তার সঙ্গে আমি কথা বলি নাই। ই তখন বলছে, আমাকে বোকা পেয়েছিস তুই, একটা ঘরে যুবক যুবতী থাকবার কিছু হবে না, এটা আমাকে বোকা পাইছিস তুই। হয়ে গেল, মনের ভিতরে আর জঘন্য জিনিস ঢুকে গেল। এখন হিন্দাকে বলছে, বাপের বাড়ি যা, বাপের বাড়ি যা, স্বামীকে নিয়ে তোর হবে না, তুই যেটা করছিস ওর সঙ্গে থাকগা। এবার ই কাঁদছে, আমি বেটি ছেলে, আমি তোমাকে ছেড়ে যাব কেন, আমি তোমারই আছি। বলে আমার কিসের আছিস তুই, একটা ঘরে নিয়ে অন্যজনকে থাকবি, আমি ঘরে থাকবো না। কিন্তু আসলে ঘটনা তা নয়। উত্তাল হয়ে গেল, উত্তাল হয়ে গেল। কত মধুর ভালোবাসা স্বামী স্ত্রী, সেটা ফাটল ধরে গেল, ফাটল ধরে গেল। ইয়ার মনে জঘন্য জিনিস ঢুকে গেল। হালাকে ওটা নয়, হালাকে ওটা নয়। ই খালি বলে তোকে ভাত দিব না, আর ই বলে তোমাকে আমি ছাড়বো না। বস, পাঁচজন দশজনকে মুরব্বিকে নিয়ে বিচার বসে। হাজি, বিচার কোনখানে হবে? শ্বশুরের কাছে বিশ লাখ লিব। আরে বাপ, বিশ লাখ লিস না, পনেরো লে, বোঝাপড়া হবে। বিচার কোথা হবে? ঝগড়া হয়েছে মা বাপের সঙ্গে, আমার মা বাপকে আমার বউ দেখে না, তার বিচার হবে। কিন্তু সন্দেহের বিচার কে মিটাবে? কেউ মিটাতে পারে না। নানানজন নানা রকম কথা বলে। হিন্দার স্বামীকে ডেকে বলে, পাগলা, বউকে সন্দেহ করতে হয় না, এতে সংসারে সুখ হয় না, আর ওটাই তোর ঘটে গেছে। এই করে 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 বেশ একটা লম্বা টাইম তাদের পার হয়ে গেল অশান্তির ভিতরে। এমন সময় একটা মুরব্বী মানুষ এসে হিন্দার স্বামীকে বলছে, রে ভাই শোন, ওরে আমার দাদু ভাই, নানা ভাই, তুমি আমার কথাটা শোনো, এই দিকে চলে যাও, পাহাড় মরুভূমির রাস্তা ধরে যেতে যেতে একটা পাহাড় পাবে, পাহাড়ের গলিতে একটা রাস্তা পাবে, ওর ভিতরে তুমি চলে যাবে, ওই জায়গায় গিয়ে একটা বস্তি দেখতে পাবে, সেই বস্তিতে একটা সাধু আছে যে মন্ত্র পড়ে ঠিক দেখে দেবে, ও তোমাকে বলে দেবে তোমার বিবিটা ভালো না তোমার বিবিটা খারাপ। ইও তো বেঈমান, ই ওই জাদু মন্ত্র লাত মানাত উজ্জা মানে। তো বলছে ঠিকই কথা বলেছ না, না অশান্তি তার কটা দিন কাটাবো, এইটা একটা রাস্তা বলেছ তো যাব।